আমরা গ্রামের মানুষ, তাই শীতের দিনে নানা রকমের পিঠা তৈরি করে সবাই মিলে খাই। এই তো দেখেন আজকে আমি কি পিঠা তৈরি করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। কয়েকদিন যাবৎ রোদ উঠে না, শুধু বসে বসে পিঠা তৈরি করা হয়। এক এক দিন এক এক রকমের পিঠা আপনাদের মাঝে শেয়ার করা হবে বন্ধুরা। এই তো দেখেন অনেক সুন্দর সুন্দর করে কিন্তু ভাপা পিঠা তৈরি করেছি। অনেকটা বড় করি নাই, একেবারে ছোটও করি নাই, মাঝারি সিস্টেমের পিঠাগুলা আমি তৈরি করেছি। এই পিঠাগুলাই খেতে অনেক মজা হয়। দেখো বন্ধুরা কিভাবে আমি ভাপা পিঠা তৈরি করি। অনেক আপুরাই জানে না ভাপা পিঠা তৈরি করতে এবং তৈরি করতেও পারে না। আমি কিন্তু সব ধরনের পিঠা তৈরি করতে পারি। এই যে চাউলের গুঁড়ি নিয়েছি, এটা কিন্তু একেবারেই অরিজিনাল ডেকিতে আতপ চাল ভিজিয়ে রেখে গুঁড়ি করে নিয়েছি, সেটাও তোমাদের মাঝে শেয়ার করা হয় নাই, ভিডিও করি নাই তাই। এই যে দেখো এখন হালকা নুন এবং হালকা পানি দিয়ে এই গুঁড়িগুলা সুন্দর করে মাখিয়ে নিতেছি। মাখিয়ে নিয়ে এই যে এখন চেলে নিব। এভাবেই কিন্তু চালিয়ে নিয়ে পিঠাটা তৈরি করলে খুব সুন্দর হবে। ওটার মধ্যে একটু সমস্যা হলো দেখে এই যে দেখো আমাদের একটা অনেক বড় চালা আছে, এই চালার মধ্যে চালতেছি। এই যে তাড়াতাড়ি হয়ে গেল বড় চালার মধ্যে, কিন্তু ছোট একটা চালা নিয়েছিলাম ওইটার মধ্যে সমস্যা হইলো দেখে আমি এই যে চেলে নিয়ে এখন পিঠা চুলায় দিয়ে দিব। দিয়ে দিব খেজুরের গুড়, সাথে দিয়ে দিব নারকেল। যাদের নারকেল নেই তারা হয়তো শুধু খেজুরের গুড় দিয়েই খেতে পারেন। আমি আবার নারকেল ছাড়া খাই না, তার জন্য নারকেল দিয়ে এই যে আমার পিঠে একটা তৈরি করা হয়ে গেছে, আরেকটা বসিয়ে দিলাম। এভাবেই কিন্তু আস্তে আস্তে সব পিঠাগুলা তৈরি করব। শ্বশুর খাবে, ফুপু শাশুড়ি আসছে উনি খাবে, আমার ছেলেরা খাবে এবং আমরা সবাই মিলে খাবো। আশেপাশের আত্মীয় স্বজন যারা পাড়া প্রতিবেশী আছে তাদেরকেও দেব। কারণ আমাদের গ্রামে একটা নিয়ম আছে, এক বাড়িতে কিছু তৈরি করলে আরেক বাড়ির মানুষ অবশ্যই খাবে এবং তারা তৈরি করলে আমাদেরকেও দিবে। তার জন্যই মিলেমিশে সবাই মিলেই খাওয়া দাওয়াটাই ভালো। এখানে দেখো দুইটা আমি ভরে নিয়েছি মাটির, কি যেন বলে আমি ভালোভাবে বলতে পারি না, ওগুলার মধ্যেই কিন্তু পিঠাগুলা ভরে রাখা হয়।